আসসালামু আলাইকুম। যদি সরকারের সমালোচনা করতে গিয়ে যদি জেলেও যেতে হয়, তাও জেলে যেতে প্রস্তুত আছি ভাই। আওয়ামী লীগ সরকার স্বৈরাচার ছিল, আপনারা জানেন, ফ্যাসিস্ট ছিল, তার বিরুদ্ধে কোনো কথা কেউ বলতে পারে নাই, কোনো সাংবাদিক, কোনো মিডিয়া, কোনো অ্যাক্টিভিটিস, কেউ কোনো কথা বলতে পারে নাই। তারপরেও কি কথা বলা বন্ধ করেছি? বন্ধ করি নাই, এখনও কথা বলা বন্ধ করব না। সরকারের সমালোচনা করতে গিয়ে যদি জেলখানায় থাকতে হয়, তাহলে ওই জেলখানাটা আমার জন্য নিরাপদ একটা স্থান। দর্শক, আমি কথা বলতেছি যে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না এমন কি কাজ করেছে যে তাকে জেলখানায় নিতে হবে? সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার আচরণ সরকারের কাছ থেকে দেখব আমরা এই জুলাই অভ্যুত্থানের পরেও তার পক্ষে কেউ কথাই বলছে না। আর কারণটা কি? সে কি আওয়ামী লীগকে সমর্থন দিয়ে সে কি কোনো ষড়যন্ত্রমূলক কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত, কিংবা আওয়ামী লীগের পক্ষে কথা বলতে গিয়ে বিএনপি জামাতের বিপক্ষে কথা বলেছে, এরকম কোনো প্রমাণ আছে? অতএব ছাত্রদের বিপক্ষে কোনো কথা বলেছে, এরকম কোনো প্রমাণ আছে? নাই। তাহলে তাকে জেলে যেতে হলো কেন? এখন জেলে গিয়েছে আপনারা জানেন, তারপরেও সে আওয়ামী লীগকে সাপোর্ট করে যদি কথা বলে থাকে, তার যদি অপরাধ হয়ে থাকে, তাহলে যারা আওয়ামী লীগ করেছে, যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছে, যারা এখনো পর্যন্ত আওয়ামী লীগ করে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশে বিভিন্ন দলের সাথে মিশে চলছে, যারা আওয়ামী লীগের সাথে জড়িত, তারা কি দোষ করেছে? তাদেরকে না ধরে আপনারা সোশ্যাল মিডিয়ায় কথা বলে, যারা এই জাতির বিবেক, দেশের জন্য কথা বলে, যারা আজকে বাংলাদেশের মানুষের জন্য কথা বলে, যারা অন্যায়ের বিরুদ্ধে লেখে, যারা সন্ত্রাসের বিরুদ্ধে লেখে, তাদেরকে আজকে গ্রেপ্তার করে জেলে ভরিয়ে রাখবেন সেই আওয়ামী লীগ সরকারের মতো। আর এই প্রত্যেকটা সাংবাদিক চুপ করে থাকবে, এটা কখনোই হতে পারে না। মঞ্জুরুল আলম পান্নার জামিন শুনানির সংবাদ সংগ্রহ করতে গিয়েছিল সিনিয়র সাংবাদিক আসিফ মোহাম্মদ। দর্শক, এই আসিফ মোহাম্মদের উপরে আইনজীবীদের যেভাবে তারা আক্রমণ করেছে, তাদের যেই আক্রমণের যেই অবস্থা, যেই আইন আদালতে যদি একজন সাংবাদিক নিরাপদ না থাকে, তাহলে এই দেশে কোন সাংবাদিকটা নিরাপদ আছে বলেন? তাহলে কোনো সাংবাদিক আজকে কি কথা বলবে না? কোনো বুদ্ধিজীবী আজকে কথা বলবে না? কোনো দেশের বিবেকবান মানুষ কথা বলবে না? এই বিবেকবান মানুষগুলো যদি কথা না বলে, তা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এই দেশে তো শুধু কেমন বাড়তেই থাকবে। এটা তো কমার কোনো সম্ভাবনা নাই। কারণ অন্যায়ের প্রতিবাদ যদি আপনি না করতে পারেন, অন্যায়ের প্রতিবাদ করতে গেলেই যদি জেলে যেতে হয়, তাহলে তো এদেশে সেই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন ক্রমাগত চলতেই থাকবে। তা এই ধরনের লোকেদের জেলে দিয়ে, এই ধরনের লোকেদের বিরুদ্ধে মামলা দিয়ে সরকার সমালোচনার মুখে পড়ছে। দেখেন, একটা জিনিস লক্ষ্য করেন, মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামাল কি বলেছে দেখেন, আমি প্রতিদিনই টেলিফোনে হুমকি পাচ্ছি, দেশের বাইরে থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আমাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন।
আমি ভয় পাই না, কিন্তু আমার আত্মীয় স্বজন ভয় পাচ্ছে। তারা মনে করছে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার মতো আমাকেও কোনো মামলা জেলে পাঠানো হতে পারে। দর্শক, আজকে সাংবাদিক মাসুদ কামাল একজন বিশিষ্ট সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, অনলাইন অ্যাক্টিভিটিস, বিভিন্ন টকশোয় কথা বলে। মাসুদ কামালকে আপনারা সবাই চেনেন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অনেক কথা বলেছে, স্বৈরাচারের বিরুদ্ধে অনেক কথা বলেছে, অন্যায়ের প্রতিবাদ করে। তিনি প্রত্যেকটা লোকের বিরুদ্ধে কথা বলতে সৎ সাহস নিয়ে কথা বলে, মানে যেই অন্যায় করুক না কেন, যত বড় ক্ষমতাসীন হোক না কেন, তার বিরুদ্ধে সে কথা বলতে স্বাচ্ছন্দ্য পছন্দ করে। সেই মাসুদ কামাল আজকে এই ধরনের কথা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এই বিষয়টা নিয়ে এই পুরো সাংবাদিক জাতি এবং বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি, এই মুক্তিযোদ্ধা, এরা যারাই আছে সবাই এখন কথা বলতে ভয় পাচ্ছে। কেন ভাই, কেন? এই জন্যই কি এই বাংলাদেশের সাধারণ মানুষ এই চব্বিশ গণ অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েছিল? এই জন্যই বলছি, সৎ সাহস নিয়ে কথা আগেও বলেছি, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলেও বলেছি, এখনও বলবো, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে সামনের দিকেও বলবো। এই কণ্ঠ রোধ করা যাবে না। দুই চারজন সাংবাদিকদেরকে জেলখানায় পাঠিয়ে এই কণ্ঠকে রোধ করা সম্ভব না। প্রতিবাদ ভিতর থেকে আসে, প্রতিবাদ করতেই হবে। দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।